কিন্তু কিছু নেই এটা তাদের রাজনৈতিক লক্ষ্য তারা করতেই পারে কিন্তু কতটা সফল হবে এটা বাংলায় সফলতা অসুবিধা আছে কারণ বাংলায় এখনো পর্যন্ত বাংলা রাজনীতিতে কাস্ট এবং কমিউনালিজম যেটা বিজেপির মূল দুটো হাতিয়ার একদিকে কাস্টিজম কমিউনালিজম তার সঙ্গে ওয়েলফেয়ারিজম অর্থাৎ রাষ্ট্রকোষের টাকা যা দিয়ে দাও প্রয়োজন পড়লে সাম্প্রদায়িক বিভাজন করো আর তার সঙ্গে জাতের জায়গা হলে জাতপাত করো বাংলায় শ্রেণী সংগ্রাম হয়েছে কখনো জাত জাতি সংগ্রাম হয়নি আমি বলতে চাইছি বাংলায় আমরা ক্লাস স্ট্রাগল দেখেছি কিন্তু বাংলায় কখনো আমরা কাস্ট স্ট্রাগল দেখিনি এটা বাংলার নিজস্বতা তো স্বাভাবিকভাবেই বিজেপি মনে করলেই সব কিছু হয়ে যাবে এটা হওয়ার কোনো কারণ নাই হয়তো এখন একটা ইউফোরিয়া তৈরি হয়েছে বিহার দখল করার পর সেই ইউফোরিয়া তৈরি হওয়ার পর তারা বলতেই পারে কারণ তাদের একটা রাজনৈতিক দল সেই রাজনৈতিক দলের পক্ষে তাদের এটা করবেই কিন্তু এখনো পর্যন্ত বাংলা দখল করার জায়গায় বিজেপি গেছে বলে আমি মনে করি না আইসিসির পক্ষ থেকে নিশ্চয়ই করছে আমি ওখানে অবজার্ভ হিসেবে গেছিলাম আমি যা দেখেছি তা বলতে পারি ওখানটায় কংগ্রেসের সংগঠনটা দুর্বল ছিল আমরা অবজার্ভ করেছি কংগ্রেসের সাংগঠনিক দুর্বল ছিল রাহুল গান্ধী ওখানে একটা বাতাবরণ তৈরি করেছিল বিরাট হাওয়া যাকে তৈরি করা বলে লক্ষ লক্ষ মানুষের ভিড় লক্ষ লক্ষ মানুষের জমায়েত আমরা দেখেছি কিন্তু সেইটাকে ট্রান্সলেট করে ভোটার কে ব্যালট বক্স পর্যন্ত পৌঁছানোর জন্য যে স্ট্রাকচারটা দরকার যে পলিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচারটা দরকার যে ইলেকটরাল মেশিনারি দরকার সেটা আমাদের কাছে অভাব ছিল এক তার সঙ্গে সঙ্গে নীতিশ কুমারের বিরুদ্ধে শুধুমাত্র নীতিশ কুমারের বিরুদ্ধে বিহারের মানুষের তেমন কোনো ক্ষোভ আমি দেখিনি সে চুরি বাটপাড়ি করেনি তার ঘরে খোকাবাবুর ব্যাগ নেই ব্যাগে খোকা খোকাবাবু নেই ভাই ভাতি যার কোনো গল্প নেই ফলে নীতিশ কুমার সম্পর্কে বিহারের মানুষের একটা স্বচ্ছ ধারণা আছে যে এই লোকটা ব্যক্তিগত দুর্নীতির জড়িত না হ্যাঁ পাল্টি বাজিতে মাস্টার তিনি তিনি পল্টু কুমার যখন তখন পাল্টে মারেন তাতে কোনো অসুবিধা নাই কিন্তু ব্যক্তিগতভাবে তিনি কোন দুর্নীতির সঙ্গে যুক্ত না এটা বিহারের মানুষের মধ্যে ধারণা পল্টু কুমার কিন্তু ঠিক আছে তার ঘরে ভাই ভাতিজার যার ব্যাগেজ নেই সেই জায়গাটা অ্যাডভান্টেজ পেয়েছে সব থেকে বড় অ্যাডভান্টেজ যেটা পেয়েছে আমার নিজের ধারণা মহিলাদের এবং ভোটের আগে নিয়ম কানুন ভেঙে চুরমার করে দিয়ে মডেল কোড অফ কন্ডা যখন ইলেকশন কমিশন চালু করেছে সেই অবস্থায় দাঁড়িয়ে যদি বলে সব মহিলাকে দশ হাজার টাকা দিয়ে দিব এক কোটি একুশ লক্ষ মহিলা কোথায় যাবে পেনশন চালু করে দিল আইসিডিএস বা অন্যান্য যে প্রকল্প ছিল যেখানে মহিলাদের বেশি অংশগ্রহণ ডবল করে দিল সেখানকার স্যালারি সেখানটা ইলেকশন কমিশন দাঁড়িয়ে দাঁড়িয়ে নির্বাচনের সমস্ত বিধিক নিয়ম কানুন যারা ইলেকশন কমিশন নিজে তৈরি করে মডেল কোড অফ কন্ডাক্ট সেই মডেল কোড অফ কন্ডাক্টকে রক্ষা করার দায়িত্ব ইলেকশন কমিশনের সেই ইলেকশন কমিশন মডেল কোড অফ কন্ডাক্টকে পদদলিত করে বিহারে সরকারকে এবং সরকারি পক্ষকে যেভাবে তারা খুলে মদত করেছে এরপর ইলেকশন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে দেশ জুড়ে কিন্তু ভাবনা হওয়া উচিত বলে মনে করি আমি ভোটে হার জিত বড় কথা নয় কিন্তু গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো যদি এইভাবে নিরপেক্ষ না হয়ে পক্ষপাতিত করে তাহলে দেশের গণতন্ত্র আগামী দিনে বিপন্ন বলে আমি মনে করি